দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে। তো এজন্য আমাদেরকে যে অনলাইন পোর্টালটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে W W W dot X I class admission dot gov dot B D. এই অনলাইন পোর্টালে প্রবেশ করার জন্য অবশ্যই আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। ব্রাউজারে গিয়ে আপনি সরাসরি অ্যাড্রেসটি লিখতে পারেন, অথবা আপনি চাইলে গুগলের যে সার্চ বারটি রয়েছে সেখানে গিয়ে সরাসরি সার্চ করতে পারেন xi admission gov B D। এটা লিখলেই আপনার সামনে কিছু অপশনস চলে আসবে, কিছু সার্চ সাজেশনস চলে আসবে। এই অপশনগুলির মধ্যে পোর্টালের যে অ্যাড্রেসটি দেওয়া ছিল W W W dot X I admission dot gov dot B D, সেটা আপনি অবশ্যই দেখে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে অফিসিয়াল যে ইন্টারফেসটি রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের যেই আবেদন করার যে পোর্টালে, সেটা চালু হয়ে যাবে। এখানে সম্পূর্ণ নতুন করে করা হয়েছে এবার দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য একদমই নতুন, যেটা আগে কখনোই এরকম ছিল না যে আগে একটি স্টুডেন্টের জন্য অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে আপনাকে সেখানে আবেদন করতে হবে। একটু ভিন্ন প্রক্রিয়া আবার শুরু করেছে। তো এর বাম পাশে কিছু অপশনস রয়েছে, সেই অপশনগুলো থেকে আপনার নির্দেশিকা এবং এটা কিভাবে ব্যবহার করবেন তার যে নিয়ম নীতিগুলো রয়েছে, নির্দেশিকাটা এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। আমি সরাসরি আপনাদেরকে আবেদন করে দেখাবো। তো সাইন আপ সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার সামনে একটি অ্যাকাউন্ট তৈরি করার যে ফর্ম আছে সেটি চালু হয়ে যাবে। এখানে আপনি আপনার রোল নাম্বার, তারপর আপনার যেই বোর্ড রয়েছে, যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে, যেই বছরে আপনি পাশ করেছেন সেই ডেটাগুলো দিয়ে মোবাইল নম্বরটি দিয়ে আপনি যখন এন্টার করবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে অটোমেটিক্যালি একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, যেটা হচ্ছে আপনার এডু অ্যাকাউন্ট। নিরাপত্তাজনিত কারণে আমি এটাকে ঢেকে দিব যাতে করে এটা অন্য কেউ ব্যবহার করতে না পারে, কোনো অসুবিধা তৈরি না হয়, এই জন্য আমি এটাকে ব্লার করে এটাকে ঢেকে দিব। আপনারা আপনাদের যেই রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাকাউন্ট নম্বর যেটি রয়েছে আপনাদের অ্যাডমিট কার্ডে, সেটা দেখে আপনারা সঠিকভাবে রোল নাম্বারটি দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। মোবাইল নম্বরের ঘরে যে মোবাইল নম্বরটি আপনি লিখবেন সেটা অবশ্যই সচল থাকতে হবে, যেন সেটা পরবর্তী বিভিন্ন মেসেজ বা যে কোনো প্রয়োজন আপনাকে বিভিন্ন যোগাযোগ করতে পারে এই এই নাম্বারটা দিয়ে, অথবা আপনার যে কোনো কোড নাম্বার যেতে পারে, ভবিষ্যতে যে কোনো ভর্তি কার্যক্রমের জন্য এটা প্রয়োজন পড়বে। এবং একই নাম্বার আপনি দুইবার লিখবেন, একটা হচ্ছে মোবাইল নাম্বারের ঘরে, একটা হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বারের ঘরে। তারপর আপনি ওকে বাটনে ক্লিক করলে, সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। সাইন আপ সম্পূর্ণ হয়ে গেলে আপনার সামনে একটি আপনার যে আইডি নম্বর রয়েছে, একটি এডু আইডি নাম্বার আপনাকে দিবে এবং একটি পিন নাম্বার আপনাকে দেবে, যেটা পরবর্তীতে পাসওয়ার্ড হিসেবে আপনাকে ব্যবহার করতে হবে। এই পিন নাম্বারটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন আইডি নাম্বার সহ, যাতে পরবর্তীতে আপনি লগ ইন করতে পারেন এবং যে কোনো সমস্যায় এটি আপনাকে খুব বেশি কাজে দিবে। এবং এটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন, সেটা লিখে রাখুন, বা যেমন আমি নোটপ্যাডে এখানে লিখে রাখছি, এভাবে নোটপ্যাডে লিখে রাখতে পারেন, কিংবা যদি আপনার সে ব্যবস্থা না থাকে আপনি অবশ্যই খাতা কলমে লিখে রাখবেন সেটা, যাতে পরবর্তীতে ইউজ করতে পারেন। এখন ওই যে আইডি নম্বরটি এখানে দেওয়া আছে সেই আইডি নাম্বারটি কপি করে এবং যে পিন নাম্বারটি দিয়েছে সেই পিন নাম্বারটি কপি করে দিয়ে পাসওয়ার্ডের ঘরে আমি দিয়ে দিই, তাহলে লগ ইন করলে আমার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে এখানে। তো আমি আইডি নাম্বারটা লিখছি এবং পিন নাম্বারটি এখানে যথাস্থানে ইনপুট করে দিয়ে আমি লগ ইনে ক্লিক করলে আমার কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে।
এটাই হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে যে স্মার্ট ভর্তি সিস্টেমটা করেছে বা যে ড্যাশবোর্ডটি তারা তৈরি করেছে সেটি এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের অবস্থা, পেমেন্টের অবস্থা, শিক্ষার্থীর তথ্য সমস্ত জিনিসই কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং পরবর্তীতে আপনি যখন মেরিট লিস্টে আপনি টিকবেন, কোন অবস্থায় টিকতেছেন, সমস্ত বিষয় কিন্তু এখানে দেয়া থাকবে পরবর্তীতে। এখানে বাম পাশে বেশ কিছু আইকন রয়েছে, যে আইকনগুলো দিয়ে আপনি আপনার প্রোফাইল ম্যানেজমেন্ট করতে পারবেন এবং কলেজ সিলেকশন করতে পারবেন। তারপর আপনি আবেদন করার জন্য যেই পদ্ধতিগুলো রয়েছে সেগুলো এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে এবং অবশ্যই এই পদ্ধতিতে আবেদন করতে গেলে আমাদেরকে অবশ্যই আগে ভর্তি ফিটা দিয়ে নিতে হবে। তো কলেজ অনুসন্ধান করে আপনি চাইলে দেখে নিতে পারেন যে কোন কোন কলেজে কতগুলো সিট খালি আছে বা সেখানে ভর্তি হওয়ার যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো আপনি এক পলক দেখে নিতে পারেন। তো আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে কলেজ কীভাবে সিলেকশন করতে হয়, নির্বাচন করতে হয়। প্রথমে বোর্ড, তারপর আপনার জেলা এবং তারপর আপনার যে থানা রয়েছে সেগুলো সিলেক্ট করে দিলে সেই থানা বা সেই উপজেলার অন্তর্ভুক্ত যতগুলো কলেজ রয়েছে সমস্ত কলেজের নাম এখান থেকে আপনি দেখতে পাবেন এবং সেই কলেজের যে কি যোগ্যতা রয়েছে, যে রিকোয়ারমেন্ট রয়েছে আপনার ভর্তি হওয়ার জন্য, আপনার কত পয়েন্ট লাগবে, কতগুলো সিট খালি রয়েছে, সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি যদি এমন হয় যে নির্দিষ্ট কোনো একটা কলেজের কত পয়েন্ট লাগে আপনি সেটা জানেন না, সেখানে কতগুলো সিট খালি রয়েছে সেটাও আপনি জানেন না, আপনি চাইলে এক নজর সেটা দেখে নিতে পারেন। আমরা এখন সরাসরি ভর্তি ফি প্রদান করার যে অপশনটি রয়েছে সেই অপশনে চলে যাব। ভর্তি ফি অপশনে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি পেমেন্টের তথ্য কিংবা আপনার কত টাকা লাগবে এবং আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদের মাধ্যমে যদি দিতে চান তাহলে কোন পদ্ধতি অবলম্বন করবেন এবং এসএসএল কমার্সের মাধ্যমে আপনি কোন কোন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তথ্য দিতে পারবেন এবং অ্যাকাউন্টের বিল পে করতে পারবেন সেটা এখান থেকে দেখতে পাবো আমরা। তো সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে আমরা এখানে ক্লিক করে দেখতে পাবো যে এখানে একটা পপ আপ মেনু চলে আসবে, যেখানে কিনা আমাদের কত চার্জ কাটবে এবং মূল যে ব্যালেন্স সেটা কত কাটবে সবই এখানে দেখতে পাবো আমরা। তো সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে যে অপশনগুলো রয়েছে, যদি আপনি চান যে বিকাশ নগদের মাধ্যমে বা রকেটের মাধ্যমে আপনি পে করবেন তাহলে সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে আমাদের টাকা পে করতে হবে। আর যদি আপনি কোনো ব্যাংকে অ্যামাউন্ট দিতে চান অন্যান্য ব্যাংকের, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এসএসএল কমার্স ইউজ করতে হবে। তো আমরা সাধারণত বিকাশ নগদ দিয়ে এটাকে পে করবো, যেহেতু আমাদের হাতের কাছে রয়েছে এটা। তো অবশ্যই আমরা সোনালী ব্যাংক পিএলসি অপশনে ক্লিক করবো, তারপর আমাদের সামনে পরবর্তী অপশনগুলো চালু হয়ে যাবে। এখান থেকে আপনি প্রয়োজন হলে আপনি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে আপনি নগদ, বিকাশ, রকেট, ইউপে যা আছে আপনি আপনার প্রয়োজনে যেটা ইচ্ছা ইউজ করতে পারেন। আমি আমার মতো এখানে আমার বিকাশ ইউজ করছি এবং তারপরে যে অপশনটি রয়েছে পে উইথ বিকাশ, সেখানে ক্লিক করলে আমাদের সামনে যে আরেকটি ড্যাশবোর্ড চালু হবে, সেখানে আমাদের বিকাশ নম্বরটি দিতে হবে। তারপরে বিকাশ ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দেওয়ার পরে আমাকে পিন নাম্বার দিতে বলবে। তারপর পিন নাম্বার দিয়ে দিলে কিন্তু আমার পেমেন্টটা তারা নিয়ে নেবে। পেমেন্ট নেওয়া হয়ে গেলে তারপর আপনার পরবর্তী যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটা দেখতে পাবেন যে টাকাটি পে করা হয়েছে। তো আমি এখানে এটাকে ফাস্ট ফরওয়ার্ডিং করে দিচ্ছি আপনাদের ভিডিও একটু অল্প সময়ের মধ্যে শেষ করার জন্য।
সফলভাবে যদি পেমেন্টটি দেওয়া হয়ে যায় তাহলে অবশ্যই আপনার সামনে একটি তারা নোটিশ দিবে যে সই আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে এবং একটি রেফারেন্স নাম্বার তারা দিবে, যাতে পরবর্তীতে কোনো সময় যদি এমন হয় যে টাকা পেমেন্ট হয়নি বা কোনো জটিলতা তৈরি হয়, যেন এই এই প্রমাণপত্র দিয়ে আপনি সেটাকে ঠিক করে নিতে পারেন। এবং আপনার ড্যাশবোর্ডেও এটা শো করবে যে আপনার টাকাটি পে করা হয়ে গেছে। এখন আবেদন করার জন্য আপনি চাইলে এখানে সামনে গিয়ে যান আবেদন করার জন্য, এখানেও ক্লিক করতে পারেন, আবার চাইলে বাম পাশে যে অপশনগুলো রয়েছে সেখানেও আবেদনে ক্লিক করে আপনি আবেদন করতে পারেন। তো আমি সামনের অপশনটি ক্লিক করে এগিয়ে যাচ্ছি। তারপর আমার সামনে কিন্তু এখানে বেশ কিছু অপশন চলে এসেছে, কোটা নির্বাচন, তারপর আপনার কলেজ নির্বাচন। আপনি যদি ফ্রিডম ফাইটারের সন্তান বা নাতি পুতি হয়ে থাকেন তাহলে এটা অপশনে ক্লিক করবেন এবং পরবর্তীতে যে পেপারসগুলো লাগে সেগুলো জমা রাখবেন, আপনি রেডি রাখবেন আর কি। এবং যদি অন্যান্য যে কোটা রয়েছে সেগুলো যদি আপনি এখান থেকে অপশনে সিলেক্ট করে দেন, আপনার S Q one, S Q two, যেটা আপনার আপনার জন্য অ্যাপ্লিকেবল আর কি, সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো কলেজ নির্বাচনের জন্য অ্যাজ ইউজুয়াল যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম, প্রথমে বিভাগ বা বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার জেলা, উপজেলা বা থানা, এটা সিলেক্ট করলে আপনার সামনে কলেজের যেই লিস্ট রয়েছে সেটা চলে আসবে। সেখান থেকে আপনি আপনার কলেজ ইচ্ছা মতো পছন্দ করে সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার যে গ্রুপটি রয়েছে, আপনি কোন গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই গ্রুপটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। কম্পিউটারে যদি আপনি অ্যাপ্লাই করতে যান তাহলে অবশ্যই আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে এবং সেখানে সামনে কোনো প্লাস আইকন দেখাবে না। একটু ডান পাশে যদি স্ক্রল করেন আপনি নিচের যে অপশনটি রয়েছে সেখান থেকে স্ক্রল করলে আপনি কিন্তু একটি প্লাস আইকন পাবেন। সে প্লাস আইকনে ক্লিক করলে আপনার কলেজটি সেখানে সিলেক্ট হয়ে যাবে। আপনি যদি যে কোটাগুলো রয়েছে আপনি যদি সেখানে খেয়াল করেন, এস কিউ মানে হচ্ছে বিশেষ কোটা অর্থাৎ স্পেশাল কোটা, এবং ইকিউ টু মানে হচ্ছে, ইকিউ ওয়ান মানে হচ্ছে শিক্ষা কোটা অর্থাৎ এডুকেশনাল কোটা ওয়ান, এটা হচ্ছে মন্ত্রণালয় ভিত্তিক যদি কোনো শিক্ষা কোটা থেকে থাকে আপনার। এবং যদি আপনার ইকিউ টু হয়ে থাকে অর্থাৎ যদি আপনি কোনো অধিদপ্তরে আপনার বাবা বা আপনার চাকরি করে থাকে সেক্ষেত্রে আপনি এই সুবিধাটা নিতে পারেন। এবং এই অপশনে ক্লিক করলে আপনাকে দেখা যাবে যে আপনার পরবর্তী প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো রেডি রাখতে হবে। তো এগুলো ভালো করে দেখার পরে আপনি যখন নাকি আপনার মনে হবে যে আমি এখন সিলেক্ট করবো এই কলেজটাকে, দেন আপনি স্ক্রল করে পাশে প্লাস বাটনে ক্লিক করবেন। পরবর্তী কলেজগুলো আপনি এখানে চাইলে কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করতে পারবেন। যেহেতু পরবর্তী সিলেকশনগুলো একই প্রক্রিয়া হবে যেটা আমি করে দেখালাম, এই জন্য আমি পরবর্তী কলেজ সিলেকশনগুলো ফাস্ট ফরওয়ার্ডিং করে দেখিয়ে দিচ্ছি ভিডিও শর্ট করার সুবিধার্থে। সবগুলো কলেজ সঠিকভাবে সিলেক্ট করা হয়ে গেলে একবার চেক করে দেখে আপনি চাইলে কিন্তু আবেদনটি সাবমিট করে দিতে পারেন। এর জন্য আপনাকে সবার নিচে যে অপশনটি রয়েছে আবেদন সাবমিট করুন, আপনার সমস্ত কলেজ সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি আবেদন সাবমিট করুন ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার আবেদনটি কিন্তু সফলভাবে সিলেক্ট হয়ে যাবে। আপনার সামনে অপশন আসবে দৃষ্টি আকর্ষণ লিখে যে আপনি সত্যি যদি বর্তমানে নির্বাচিত কলেজগুলো সব ঠিক থাকে তাহলে আপনি এটাকে সাবমিট করতে পারেন, আবেদন করতে পারেন এবং আপনি চাইলে পরবর্তী এডিটও করতে পারবেন। সেই অপশনটি কিন্তু আপনার সামনে তারা ওপেন রেখেছে। আপনার সামনে এখন যে ড্যাশবোর্ডটি চালু হবে সেটা হচ্ছে এখানে আপনি চাইলে আবেদন আপডেট করতে পারেন এবং যে পিডিএফ ডাউনলোড করুন যে অপশনটি রয়েছে এর মাধ্যমে আপনি যে আবেদনটি করেছেন তার একটি পিডিএফ কপি পেয়ে যাবেন। তবে বর্তমানে নতুন করে ওয়েবসাইটটি আসলে তারা চালু করেছে, বেশ কিছু ত্রুটি এখনো রয়েছে। সেই ত্রুটিগুলো ঠিক হয়ে গেলে আপনি আসলে পিডিএফ ডাউনলোড করতে পারবেন। এখানে সামান্য বাগ রয়ে গেছে যেটা তারা পরবর্তীতে খুব দ্রুতই ঠিক করবে বলে আমি আশা করছি। আপনি পরবর্তী সময় আবার দু একদিন পরে বা আপনি চেক করবেন যে কখন এটা আসলে তারা ঠিক করে নিতে পারে, আপনি তখন লগ ইন করে এটা ডাউনলোড করে নেবেন।
আশা করছি ভিডিওটি দেখে আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে কীভাবে নতুন এই পদ্ধতিতে আবেদন করতে হবে। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওটি আরেকবার ভালো করে শুরু থেকে দেখবেন, এবং এরপরেও যদি মনে হয় কোনো প্রবলেম রয়ে গেছে, আপনার বুঝতে সমস্যা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে অবশ্যই আপনার কমেন্টের জবাব দিয়ে সেটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করবো বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।